সমুদ্র সৈকত ঘুরতে যেতে আমরা সকলেই ভালোবাসি, আর কম খরচে সমুদ্র ঘোরার কথা উঠলে আমরা দীঘাকেই কিন্তু চিনি। আর এই মুহূর্তে নিউ দীঘাতে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকায় দারুণ সুন্দর রুমে থাকা, সঙ্গে তিন বেলার জমজমাট খাওয়া দাওয়া। আগের ভিডিওটাতে তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে নিউ দীঘাতে দারুণ সুন্দর একটা হোটেলের সন্ধান দাও, এই জন্য আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নিউ দীঘাতে দারুণ সুন্দর একটা হোটেলের সন্ধান। এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘার হোটেল আরুষের একদম ঠিক সামনে। এখানে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকায়, হ্যাঁ মাত্র সাড়ে চারশো টাকায় থাকা, সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া। কীভাবে দিচ্ছে আমি জানি না, আজকে দেখবো, আসো। এতদিন কিন্তু তোমাদের ওল্ড দীঘাতে প্রচুর ভিডিওর সন্ধান দিয়েছি সাড়ে চারশো টাকায়। এবার ফার্স্ট নিউ দীঘাতে আগেও একটা করেছিলাম, কিন্তু আমি জানি না এখনও ব্যাপারটা দিচ্ছে নাকি। এখন আরুষ হোটেলে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকায় থাকা, সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া, পাঁচতলা বিল্ডিং, লিফটেরও ব্যবস্থা আছে। কীভাবে দিচ্ছে আজকে দেখবো। এই হচ্ছে আমাদের রুম, মাত্র সাড়ে চারশো টাকায় থাকা, সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়াতে এই রুমটা আমরা পাচ্ছি, ঠিক আছে, হোটেল আরুষে। এখানে যদি তোমরা এসি নিতে চাও তাহলে কিন্তু সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে, আর নন এসি মাত্র সাড়ে চারশো টাকায়, ঠিক আছে, সাড়ে চারশো টাকায় এত সুন্দর একটা রুম পেয়ে যাচ্ছ। এখানে রয়েছে একটা সোফা, এদিকে দেখতে পাচ্ছ আরো বিভিন্ন রকমের জিনিস রয়েছে, টিভি রয়েছে। তোমাদের সবার মেন প্রবলেম থাকে বাথরুম, ঠিক আছে, বাথরুম কিন্তু এখানে ঝা চকচকে, হ্যাঁ কোনো একদম কমপ্লেন নেই কিন্তু, ঠিক আছে। মাত্র সাড়ে চারশো টাকায় এরকম সুন্দর রুম তোমরা পেয়ে যাচ্ছ, আর সাড়ে পাঁচশো টাকা থেকে এসি পাচ্ছ। এখন সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। দেখো সকালের ব্রেকফাস্টে কিন্তু অপশনাল কি কি রয়েছে তোমাদের বলে দিই। কি কি রয়েছে গো, মানে কি কি নিতে পারবে?
ডিম টোস্ট, পুরি সবজি।
ডিম টোস্ট, পুরি সবজি। ওকে, আমরা এখানে দুজন রয়েছি, এখানে ডিম টোস্ট নিয়েছি আর পুরি আর সবজি নিয়েছি কিন্তু দেখতে পাচ্ছ। আর লুচি ক পিস দিচ্ছ?
পাঁচ পিস করে।
পাঁচ পিস লুচি। ওকে, এতদিন তোমাদের ওল্ড দীঘাতে প্রচুর ভিডিও দিয়েছি যে সাড়ে চারশো টাকায় প্যাকেজ, বিভিন্ন রকমের প্যাকেজ। এবার নিউ দীঘাতে ভিডিও করছি, তো আবার তোমাদের জন্য। তোমরা অনেকে আমাকে কমেন্টে করেছো নিউ দীঘার কোনো একটা হোটেলের ভালো সন্ধান দাও, এই জন্য সাড়ে চারশো টাকা প্যাকেজ এখানেও দিচ্ছে। এখানে দুটো অপশনাল রয়েছে, এই জন্য আমি এটা সরিয়ে দিই। আমার সাথে যে এসছে, যে ক্যামেরা করে দিচ্ছে সুপ্রিয় ভাই, সে এটা খাবে। সকালের ব্রেকফাস্টে রয়েছে এইরকম লুচি, দেখতে পাচ্ছ এরকম ফুলকো ফুলকো লুচি, আর একদম অয়েল ফ্রি। দেখো বেশি তেল কিন্তু নেই, ঠিক আছে। এমন ভেবো না আবার অয়েল ফ্রি মানে আমি বলছি তেল ছাড়া, ওরকম কোনো নয়, অল্প তেলে ভাজা। এই দেখো এরকম সফট রয়েছে লুচি, আর লুচির সাইজ কিন্তু বেশ বড়। এখান থেকে একটু এই ঘুগনির তরকারি, আসো। হুম, তরকারি একদম লাইট আছে, কোনো সমস্যা হবে না এটা খেলে। আর একটু লুচি নিয়ে নিই, আর এখান থেকে এই ঘুগনির তরকারি দিয়ে জমজমাট একটা বাইট হয়ে যাক। হুম, সাইজ দেখো লুচির, খালি সাইজটা দেখো, এরকম সাইজের পাঁচ পিস তোমরা পাচ্ছ। এই মুহূর্তে আমরা চলে এসেছি হোটেল আরুষের একদম রিসেপশনে। দাদা কেমন আছেন বলুন? আচ্ছা, তো আমি যেটা শুনে এসেছি এখানকার পাবলিকের কাছে যে সাড়ে চারশো টাকা আপনারা কিভাবে দিচ্ছেন?
মোটামুটি চেষ্টায় আছি,
দেখা যাক কতটা কি করা যায়।
আচ্ছা, সাড়ে চারশো টাকায় কি কি দিচ্ছেন আপনারা?
আমরা থাকা প্লাস সঙ্গে তিন বেলা খাওয়া দাওয়া মাথা পিছু।
আচ্ছা, তো সাড়ে চারশো টাকার মধ্যে থাকা, তিন বেলার খাওয়া দাওয়া কি কি থাকছে একটু বলে দিন।
সকালে ব্রেকফাস্ট থাকছে আপনার লুচি সবজি, ব্রেড বাটার, ডিম টোস্ট অথবা ম্যাগি, অপশনাল যে কোনো একটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
দুপুরে মাছ অথবা ডিম, রুই মাছ। আর রাত্রে চিকেন থাকছে, সঙ্গে ডিম অথবা মাছ, যে কোনো একটা। সাড়ে চারশো টাকায় নন এসি রুম দেবো। আমাদের অ্যাকচুয়ালি সাতাশখানা রুম, তার মধ্যে পঁচিশটা এসি রুম।
আচ্ছা
তো নন এসি নিলে আমরা সেটা এসি বন্ধ রেখে নন এসি করে দিয়ে দিই।
আচ্ছা, আর এসির কেমন রেট রয়েছে প্যাকেজে?
এসি সাড়ে পাঁচশো টাকা করে পার হেড, পার হেড ওই একই সেম খাওয়া দাওয়া, সাড়ে পাঁচশো টাকা করে এসি।
সাড়ে পাঁচশো টাকায় পার হেড এসি। আচ্ছা
এছাড়া আমরা বাস গ্রুপে বা বড় গ্রুপও আমরা তুলি, বাস গ্রুপ থেকে এমনি দশ বারো জনের গ্রুপ হলেও আমরা তাদের নিয়ে থাকি বুকিং।
আচ্ছা আচ্ছা, আর একটা রুমে কজন থাকতে পারবে?
আমাদের ছয় সাতের থেকে বড় খাট ম্যাক্সিমাম চারজন তো খুব ভালোভাবেই হয়ে যায়।
হ্যাঁ, চারজন হয়ে যাবে, তাই তো?
শুধু যদি রুম নেন তো আমরা মোটামুটি চারশো পাঁচশো থেকে আমাদের রুম স্টার্টিং হয়ে যাচ্ছে নন এসি।
লজিং। হ্যাঁ হ্যাঁ,
এসি আটশো থেকে হাজারের মধ্যেই ঘোরাফেরা করে। এবার সিজন অফ সিজনে একটু রেট আপ ডাউন করে।
আচ্ছা, এই প্যাকেজটা কি বন্ধ করে দেবেন না থাকবে?
না, আপাতত চলবে আমাদের এটা।
চলবে।
আর দীঘা হচ্ছে উইকেন্ডের ব্যাপার থাকে, কিন্তু আপনার রেকমেন্ড নিয়ে যদি কেউ আসে আমরা চেষ্টা করবো তাকে যতটা ভালো পরিষেবা চিপে রুম দেওয়ার।
হ্যাঁ
অমরাবতী পার্কের সামনে যে শনি মন্দির আছে সেখানে নেমে অমরাবতী এই শনি মন্দিরের অপোজিটে যে রাস্তাটা ঢুকে গেছে ওই রাস্তা ধরে সোজা চলে আসতে হবে, কোনো গলি নেই, সোজা চলে আসবেন, দু মিনিট হাঁটবেন, হোটেল পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
অমরাবতী পার্কের ব্যাক সাইডে হোটেল Aarush বললেই নিয়ে চলে আসবে।
ওকে ওকে,
এছাড়া আমাদের ফোন করবেন, আমরা আপনাদের গাইড করে নেব।
নাম্বারগুলো বলে দাও।
আমাদের নাম্বার হচ্ছে eight nine one zero eight three one seven three four, nine zero six two nine two nine eight five three.
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া বাই চান্স আমরা অনেক সময় ফোন ধরে উঠতে পারি না, তো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিচ্ছি, আপনার ইনকোয়ারি যা থাকবে আপনি হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা ইনকোয়ারি রিপ্লাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলে দিন।
Seven two seven eight nine one eight one four two. আমরা যেটা প্রাধান্য দিই, দীঘাতে হাজার হাজার হোটেল আছে, কিন্তু আমরা মেন যেটার উপর বেস করে প্রাধান্য দিচ্ছি সেটা হচ্ছে আমাদের ব্যবহার। আমরা সব কিছু গলদ হয়তো থাকতে পারে, কিন্তু আমরা ব্যবহার দিয়ে সেই জায়গাটা পূরণ করে দেওয়ার চেষ্টা করি এবং সাধ্যের মধ্যে যতটা পরিষেবা দেওয়া যায় আমরা করব।
হোটেল আরুষের দেখতে পাচ্ছ লিফটের ব্যবস্থা, ঠিক আছে? আমি বারবার নিচে নামছি, বারবার উঠছি, কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে? দীঘাতে আসলে একটাই সমস্যা হয় মেনলি তোমাদের, যে একবার নিচে নামো একবার উপরে ওঠো, কোনো ব্যবস্থা নেই। কিন্তু এখানে লিফটের ব্যবস্থা রয়েছে কিন্তু, ঠিক আছে? তোমরা লিফট ইউজ করতে পারবে, তাই তো? সবার জন্য তো। দুপুরের লাঞ্চ আমি পেয়ে গেছি। দেখো দুপুরের লাঞ্চে কি কি রয়েছে আর এখানে কি কি আনলিমিটেড রয়েছে আর কি কি লিমিটেড রয়েছে সেটা তোমাদের বলছি। এখানে মাছ রয়েছে, আচ্ছা এখানে এরকম সাইজের একটা রুই মাছ দেওয়া হয়েছে। এখানে রয়েছে আলু পটলের একটা তরকারি, ঠিক আছে, আলু পটলের একটা সবজি রয়েছে এখানে। প্রথমে আসি, এখানে আবার ভাজা রয়েছে, আলু ভাজা, এক এক সময় এক এক রকম ভাজা হয় ওনারা বলছিল। এই হচ্ছে রাইসের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, আর এদিকে থেকে একটু ভাজা নিয়ে নিই, চলো একটা বাইট। হুম, ডালটা খুব সুন্দর করেছে, ওদিকে স্যালাড টালাড অনেক কিছু দিয়েছে, এগুলো একটু সাইড করে দিই, তো অল্প অল্প করে দেখাই কারণ প্রচন্ড খিদে পেয়েছে। আলু পটল তরকারি একটু নিয়ে নিই, একদম লাইট তরকারি কিন্তু, দেখতে পাচ্ছ তোমরা, কোনো রিচ নেই, দেখে বোঝা যাচ্ছে। এবার খেয়ে বুঝবো কেমন খেতে। আসো একটা বাইট।
একেবারে নর্মাল, ঠিকঠাক রয়েছে। মানে একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই তরকারিটা খেলে কারো কোনো পেটের সমস্যা হবে না দীঘাতে আসলে বিশেষ করে। মাছটা দেখায় তোমাদের, এরকম সাইজের রুই মাছ দিয়েছে। এই রয়েছে মাছ, দেখতে পাচ্ছ এই রুই মাছ, আহা একেবারে ফ্রেশ কিন্তু। আসো, হুম ঠিকঠাক রয়েছে মাছ। তো জমিয়ে খাওয়া দাওয়া করি, সমস্ত কিছু এরপর কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু তোমায় দেখাচ্ছি। একদম বিকালবেলা চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। আর দীঘাতে আসলে অবশ্যই বিকালবেলা কিন্তু সমুদ্রের পাড়ে তোমরা অবশ্যই যেও, কারণ সূর্য অস্ত যাওয়াটা দেখার অনুভূতিটা জাস্ট আলাদা। এখানে পেয়ে গেছি রাতের ডিনার, দেখতে পাচ্ছ রাতের ডিনারে কিন্তু রয়েছে চিকেন কষা আর রুটি। এছাড়াও আর কি কি নিতে পারবে মানুষ?
ডিম নাহলে মাছ।
রুটি ক পিস আছে?
রুটি পাঁচ ছ পিস
পাঁচ ছ পিস দেওয়া হয়। আর চিকেন কষা তিন পিস।
সেখানে তিন পিস, তিন পিস।
বাহ, আমার এখানে ছোট পড়েছে বলে আমাকে চার পিস দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। রাতের ডিনার আমি পেয়ে গেছি। দেখো রাতের ডিনারে কিন্তু আমি এখানে রুটি আর চিকেন কষা নিয়েছি। এখানে রুটি তোমরা ছ পিস পাবে, মানে প্রথমে চার পিস দেবে, তারপর তোমাদের আরো দু পিস পরে দেবে যদি লাগে। সঙ্গে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই রইলো চিকেন কষার সাইজ, দেখতে পাচ্ছ। এখানে রুটি নিয়ে নিই, এই রুটি আর এই চিকেন কষা, আহা। এছাড়াও তোমাদের অপশনাল কি কি আছে সেটা তো বলেই দিল। আর খাওয়া যাক। চিকেনটা একদম লাইট করেছে, দেখে যেমন মনে হচ্ছে একদম লাল লাল, সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। একদম নর্মাল আছে চিকেনটা, বেশ ভালো লাগছে। দেখো চিকেনের কোয়ালিটি দেখো, আহা। এই হচ্ছে চিকেন, একেবারে ফ্রেশ। আসো। তো এই মাত্র সাড়ে চারশো টাকায় হোটেল আরুষে থাকলাম, খেলাম, ঘুরলাম, দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস থাকবে। তো চলো দেখা হবে নতুন ভিডিওতে নতুন খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।